ঈদ কোথায় কাটাবেন?
বরাবরের মতো ঈদ ঢাকাই হবে। সব সময় ঢাকায় ঈদ করি। গ্রামে আসলে কখনো ঈদ করা হয়নি এবং সেই অনুভূতিটা কেমন সেটাও জানি না।
আপু, হলে কোন ছবিটা দেখবেন আপনি?
এখনো হ্যাঁ, অনেকগুলো দেখি আগে কি কি ছবি বের হচ্ছে খবর নিয়ে ডিসাইড করব যে কোনটা দেখা যায়।
অনেকগুলি তো ছবি বের হচ্ছে, কোনটা দেখবেন?
তবে হ্যাঁ, বিনোদনের একটা উল্লেখযোগ্য বিষয় থাকে আমার মধ্যে, যেটা হলে আমি একটা ছবি অবশ্যই দেখি এবং সেটা বাংলা ছবি।
আপু, আমরা শুনলাম যে নায়ক বাপ্পি শাকিব খানকে মানে চ্যালেঞ্জ করলো যে ও কোনো নায়কই না, এই টাইপের হয়তো বা কোনো কিছু বলছে,
আচ্ছা, আমি জানি না বাপ্পি ঠিক কি বলেছে, তবে এরকম মনোভাব আসলে কোনো নায়কের থাকা উচিত না। কোনো নায়কই কোনো নায়ককে চ্যালেঞ্জ ছুড়ে যে সে কোনো নায়ক না, এটা বলা আসলে উচিত না। এটা আমার কাছে মনে হয় অ্যাজ এ অভিনেত্রী হিসাবে, যে কাউকে চ্যালেঞ্জ ছোড়ার কিছু নেই। আপনি আপনার কাজ দিয়ে সেটা প্রমাণ করবেন যে আপনি কতটুকু ভালো অভিনয় দর্শককে দিতে পেরেছেন বা দর্শক কতটুকু আপনার ছবিটা গ্রহণ করেছে। দুইজনই ভালো নায়ক আমার চোখে, তো কারোকে আসলে হার্ট করা উচিত নয়, যেহেতু সে তার সিনিয়র শিল্পী এবং তার চেয়ে অনেক বেশি ছবি সে দিয়েছে। এটা আমি রেসপেক্ট রেখেই বলছি।
চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে যে আমার ছবি ফার্স্ট হবে, আমি 20 লাখ টাকা দিব যদি আমার ছবি যদি ফার্স্ট না হয়।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, বলতেছে যদি ফার্স্ট হয় তাহলে আমাকে 20 লাখ টাকা দিবে।
<laughs> আচ্ছা, এইগুলো না আমার কাছে খুব একদম মানে কি বলবো, খুব হাস্যকর লাগে। চ্যালেঞ্জ ছোড়ার কিছু নেই আসলে, দিন শেষে দর্শকই কিন্তু জবাবটা দিয়ে দেয় কার ছবিটা সেরা, কার ছবিটা সে দেখবে, কার ছবিটা গ্রহণ করবে করবে না। আর ওনারা তো একজন আরেকজনকে ভালোবাসতেন, একসাথে অনেক হিট ছবি উপহার দিয়েছেন দর্শকদেরকে। এখন চ্যালেঞ্জ ছোড়ার কিছু নেই। যদি সে, আর দর্শক অনেক বুদ্ধিমান, আপনি যতই চ্যালেঞ্জ ছোড়েন, যতই ভাইরাল হওয়ার চেষ্টা করেন না কেন, দর্শক কিন্তু বোঝে যে কোন ছবিটা সে হলে টিকিট কেটে দেখবে। আমি বারবার শুধু একটা কথাই বলি পরিচালকদের, আমার একটা বিনোদনের অন্যতম মাধ্যমই হচ্ছে সিনেমা দেখা, কিন্তু হলে গিয়ে আমি ইদানিং খুবই নিরাশ হই এই কারণে যে আমার কাছে মনে হয় আমি সিনেমা দেখছি না, নাটক দেখছি। তো আমরা নাটক দেখতে চাই না, টেলিফিল্ম দেখতে চাই না, আমরা সিনেমা দেখতে চাই। আপনারা সেরকম আমাদেরকে পূর্ণদৈর্ঘ্য সিনেমা দেন, যেটা আমি আমার টাকা খরচ করে আমি হলে দেখব এবং ভরপুর বিনোদন নিয়ে বের হব।
আপু, আমরা তো জানি আপনি নায়িকা, তারপর হচ্ছে উপস্থাপিকা, আবার শুনলাম সামনে নেত্রীও।
এই ন্যাক্কারজনক ঘটনা এবং আমি এটার তীব্র নিন্দা জানাই। আমি কয়েকদিন আগে আপনারা যে নিউজটা করেছিলেন এবং সেই নিউজটা ভাইরাল হয়েছে যে যেভাবে করে আগুন লাগছে চারদিকে, যেভাবে চারদিকে আগুন লাগছে এবং প্রথম তো বঙ্গবাজার হলো, এখন মনে হয় দেশের মানুষ এই নাটকটা বোঝে যে কাদের অন্তরে এত জ্বালা, মির্জা ফখরুলের অন্তরে জ্বালা, তারেক জিয়ার অন্তরে জ্বালা, সেই জন্য কি আপনারা সেই জ্বালা দিয়ে পুরো দেশটাকে জ্বালিয়ে দিবেন? প্রতিদিন রাতের অন্ধকারে আপনারা একটা করে মার্কেটে আগুন ধরিয়ে দিবেন? প্রথমে আপনারা বঙ্গবাজার পোড়ালেন, তারপর নিউ মার্কেট, নিউ সুপার মার্কেটের পরদিন আজকে আবার উত্তরায় বিজিবি মার্কেট। তো মানুষ কিন্তু বোঝে আমাদের দেশের এই সাধারণ মানুষকে আর এত নাটকের মধ্যে ফেলবেন না। আমার পার্টির সেক্রেটারি ওবায়দুল কাদের ভাই তো বলেন অন্তরে জ্বালা জ্বলে যাচ্ছে, তো সেই জ্বালা দিয়ে কি পুরো দেশটাকে জ্বালিয়ে দিবেন? তাও ঈদের আগে আপনাদের এতটুকু বিবেক কাঁদে না, এতটুকু খারাপ লাগছে না দেশের মানুষের জন্য যে
হুম।
হ্যাঁ, তো সেই জন্যই সবাইকে বলবো যে অবশ্যই মানে বিবেচনা করুন যে আগুনটা কোথা থেকে লাগছে, সেই আগুনটা কোথা থেকে লাগছে। দেশের মানুষ কিন্তু অলরেডি বুঝে গেছে এবং বলছেন কি ভোর রাতে আগুনটা লাগছে এবং সবাইকে বলছে সেটা দেখার জন্য যে ভোর রাতে অলরেডি 21টা মার্কেট সেই শঙ্কার মধ্যে আছে যেটা আগুন লাগতে পারে। আপনারা বলছেন নিজেদের থেকে মালিকরা যাতে তৎপর হয়ে সেটাকে আগুনটাকে নিয়ন্ত্রণ করে। এবং আরেকটা কথা বলতে চাই শ্রদ্ধা ভরে, সবসময় তো আপনারা বলেন পুলিশ খারাপ, র্যাব খারাপ, তারপর ফায়ার সার্ভিস ঠিকমতো কাজ করছে না। এই যে পরাণ একজন পুলিশ, সেই পুলিশ আরও নিরাপত্তা কর্মী পুলিশ, তাদেরকে দেখলাম কত কষ্ট করে কালকে নিউ সুপার মার্কেটে আগুনের সময় কাজ করলো। তো সবাইকে ঢালাওভাবে অমুক নায়িকা খারাপ, নায়ক খারাপ, পুলিশ খারাপ, র্যাব খারাপ, এগুলো বলবেন না, এগুলো বলা ঠিক না। মানুষকে সম্মান দিতে শিখুন, দেখবেন আপনি নিজেও সম্মান পাবেন।